আরে আমি আর কিরম থাকমু, তুই কেমন আছো? আর তোর কেমন আছে এটা আবার জিগাই কি করমু? তুই তো ভালোই আছো জামাই লইয়া, আমার তো আর জামাই নাই যে শীতের দিনে খাতা গরম হরণ না, বুঝো নাই? হ্যাঁ না ওই চলে মোটামুটি।
থাকে না কোনে খুঁজেই পাই না।
হ্যাঁ আচ্ছা রাখ, তোলা পরে কথা কইতাছি।
রাখ কানো কথা বলি,
ওই দামরা বুইরা, তুমি চিল্লাইতে চিল্লাইতে গেটের বাইরে এলা কি লাগে? কি হইছে তোমার?
আমি একটু আড়ে যাইতেছি।
আডে যাইতাছো?
হ্যাঁ
তোমার আডে যাবা কোন সময়, কোন সময় খাবা, কোন সময় নাবা, তোমার সব কামই মনে থাকে, খালি আমার জামাই খুঁজবার মন থাকে না। হ্যাঁ হ্যাঁ, এই যে আবিয়তাটা নাতি ঘরে পইরা রইছে, বুইরা হইতাছে, হেডার দিকে তার কোনো খেয়াল নাই।
হ্যাঁ, তুই কি কইতাছা? ওই হায় হায়, আমার মাথাটা নষ্ট করে হালাইলি। দেখছা কি দা কি কইতাছা? তোর কি মাথা নষ্ট হইছে নাকি?
মাথা তো নষ্ট আমার হইবই, মাথা তাহলে কার নষ্ট হইবে? হ্যাঁ তুমি তো দাদির লইয়ে ঠিকই হইতে থাও, আমার তো খাতা গরম হরে না কেউ নাই, কেউ আছে? হ্যাঁ তুমি ওইবারে কইলা কি যে এই শীত গেছে গা গেছে গা, সামনে শীত আইতে না আইতে তোর সামনে শীতে তো বিয়ে দাও নাই, তুমি কইছো যে সামনে শীত আইতে না আইতেই তোর বিয়ে দিয়ে দিমু, কই বিয়ে দিছো? হ্যাঁ আমার খাতা গরম হরছো তুমি। তোমার একদিন কইলাম যা হয় একটু খাতাটা গরম হরে দিয়ে যাও, আইসালা আইসালা।
মাথাটা ঠান্ডা কর, মাথাটা একটু ঠান্ডা কর।
কি ঠান্ডা করবে, কি ঠান্ডা করবে? পইরা তোমার আজকে সারাসারি নাই, তোমার আজকে সারাসারি নাই।
এই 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 এই, দেখছি কি এটা কি?
বিয়ে হরাও না, দাদির লইয়ে হুইতা থাও, হ্যাঁ হুইতা থাও।
হ্যাঁ দেখছ অবস্থা? এটা কি করলি? আমি যাবো হইলো আরে, এটা কি করে দিলি তুই? কাইছে? হ্যাঁ, এটা কি করলি তুই?
তোমার আড়ে যাওয়ার লাগবো না, আড়ে যাওয়ার লাগবো না। ভালো কাপড় চোপড় পিন্দা জামাই খুঁজবার যাও আমার লইগা, নাইলে কিন্তু ওই যে মোবাইল দেখো নাই, মোবাইলে কথা কইয়া পিরিত করিয়া একটা মহ চুল করি মাইতে যাবো গা, নাক কাটি যাইবো গা।
দেখছ দেখছ অবস্থা?
পরে পাড়ার লোক সিসি হারবে, সিসি আর মুখ দেখাইতে পারবা না।
জায়গা তুই আজকে বাইরে যাচ্ছে, তুই বাড়িতে দিলে বাইরে আছে না, তুই একবার বাইরে আর ভালো পোলা থেকে বাইরে জায়গা, আমার বাড়িতে থাকা লাগবে না তোর।
ভালো পোলা বাইরে তো যামুই, ভালো হোক আর খারাপ হোক আর বুড়া হোক আর জোয়ান হোক, কোনো কিছু পারবো না। বুইরা পাইলে বুইরার লাগেই যাবো গা।
দেখছো অবস্থা? তুই তো আমার ইজ্জত আমার মান সম্মান মাইরা খাবি রে, আমি তা বুঝতাছি।
বুইরা তুমি তো দাদির লই হারা রাত খুসুর মুসুর করো, হ্যাঁ এগুলো তো আমি শুনি, এগুলো কি আমার শুনবার মন চায়? আল্লাহ আল্লাহ থাহি।
গেছে গেছে আমার নাতিনা গেছে, আমার নাতিনের মাথাটা খাইছে কেন জানি? কোন পোলায় আমার নাতিনের মাথাটা খাইলো, তাই কইছে মান সম্মান একবার শেষ। কনে গেলি রে? খাচ্ছে নি উপর পাচ্ছে না।
ও বুইরা বুইরার বুড়ির মুখ না দেখে গেলে মনে হয় ভাল লাগে না, না?
হ্যাঁ আমি আইতাছি, আরে থেকে আইতাছি, তারপরে তোর বিয়ার ব্যবস্থা আমি করবো নি। যাইতাছি আরে থেকে মনটাই আরে থেকে একটা ধরে নিয়ম দরকার পড়ে।
ওরে আমার বুইরা বুইরা বামজানো কোন জায়গার একটা দামরা বুইরা বুইরা জামাই যদি আজকে দিনের মধ্যে না বিয়া যদি না বলো তাহলে তোমার খবর আছে। কেডা কেডা বাইতে থাকবে হেডা আমি দেখতে পাবো।
তোর কি বে গেরা উঠছে না? তোর বিয়ার গেরা ছাপ আমু আজকে, আরে থেকে আজকে বড় এড়া দেখে নিয়ে আমো জামাই দেশ তুই কথা মনটাই।
বড় একটা দেখি নেবে, এই এক বছর ধরে বড় আর ছোট কোনটাই আনতে পারো না, আজকে কাল বড়টা লই আইবে, তার লোক লই আইবে দেখ মনে। আহো আজকে বাইতে।
দেখো এই যে বুইড়া হনো, বড় আর ছোট যেটাই আরো একটা যদি নাই না বাড়ি ওঠো তাইলে আজকে হইতে তোমার দাদির বগলে হওয়া বন্ধ কইয়া দিলাম কিন্তু।
দেখছা দেখছা দেখছা, গেটের ভিতরে যাইও কি বা করতাছে। আলমনি আলমনি আজকে আমি ধরে নিয়ে আমনি তোর নিকে তুই বাঁচতে যা, গেট আটকা বীর পুরুষ বাড়িতে ঢুকবো।
কি ব্যাপার বাড়িতে কি হয়েছে যে মন খারাপ করে বই রয়েছে লোকেরা?
তোমার তো চোখ কান কোনোটাই নাই, মন খারাপ করবো না।
কে এই যে চোখ আর এই যে কান না যাইটা কোন আমার
আল্লাহ চোখও দিছে কানও দিছে, কিন্তু তোমারে বুঝার মতো কোনো ক্ষমতা দেয় নাই, জ্ঞান বুদ্ধি দেয় নাই খোদাই তোমারে।
আমারে বোঝার বুদ্ধি দেয় নাই কে, তাই না? আমি যদি নাই বুঝতাম তাহলে কামাই করে খাই কিবা কইরা, আর তগরে কামাই করে দেই কিবা কইরা, এই কথাটা ক।
তা তুমি খিলাও, কামাই রুজি করে খিলাও, অস্বীকার করি না। আচ্ছা, একটা সংসার করবার গেলে চতুর সাইডে খেয়াল রাখো নাকি? তুমি কি তাই রাখো? হ্যাঁ,
আরে আমি রাহি না, ঠিক আছে, তোমার এত পেছাই গুছে কথা কবাদ দিয়া ওইসে কি সেইটা ক,
না করলে তার তুমি বুঝবা না, সেই ক্ষমতা তো তোমার নাই, কনি নাকবো।
না কইলে আমি বুঝবো কিবা কইরা?
আচ্ছা, যে রাইতে যে ঘুম পারো, হ্যাঁ, চোখ নয় বন্ধ থাকে, কানও কি তোমার বন্ধ থাকে?
হ্যাঁ কে
কান্দা কোনো কিছু শুনো না?
ওইসে কি হে কথাটা কমা না, তুমি খালি পেশা গোসা কথা কও।
আচ্ছা কইতাছি কইতাছি, পুলায় সারাটা রাত একবারে খালি ফাত ফাত করে নিয়ে আসারে।
হ্যাঁ কও কও। হ্যাঁ
হ্যাঁ, দিনকাল ভালো না, দিনকাল ভালো না, কোন থেকে কোন মেয়ে তুই আনবো না বাইর করে আনবো, এনে কি কোনো খেয়াল রাখো?
এই একটা কথা কই, রাইতে আমি ঘুমাইয়া থাকি, ওই ঘরের মধ্যে খুসখুস করে না পেস পেস করে না মিস মিস করে, ওইটা তো দেহার আমার বিষয় না। আমি তো মনে করি যে খড়ি যাবার তলে হুঙ্গুই হাফা দিছে, এই হাফে খুসখুসাইতেছে।
হুঙ্গুই ফাত ফাত করে, তুমি যারা জন্ম দিছ হুঙ্গুই, ওইটা সারা রাত ধরা ফাত ফাত করে নিয়ে আসারে।
ওরে আল্লাহ, এত হনে বুঝলাম ওই আমার পোলায় ফাত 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 করে না। হ্যাঁ এই কথাটা তুমি আগে কব না, পোলার এত বড় অসুখ হয়েছে আমি ডাক্তারটা চিকিৎসা করতাম।
আরে চুপ থাকো, কি আর পোলার অসুখ হইছে?
এই যে গোংরায়,
আরে এই গুংরানি হেই গুংরানি নে, পোলা এখন শিয়ান হইছে, বুঝো নাই?
এটা আবার কোন গোংরানি? এই গোংরানি রে এই গোংরানি, পোলায় আবার হইলো শিয়ান হইছে। আচ্ছা একবার ক্লিয়ার কথা কওছো তুমি।
আচ্ছা, পোলা বড় নাই?
হইছে হইছে বড়া।
হ্যাঁ, পোলা যদি বড় হয়ে থাকে তাইলে তোমার চোখে কি পড়ে না যে পোলা বড় হইছে, পোলার নিগা বয়ানো লাগবে?
হ্যাঁ আরে আমার চোখটা তো দেখতাছি যে পোলা বড় হইছে, তাহলে পোলার আমি কি করবো আমি?
ওরে মরার বানর, তুই কি কবি তুই বুঝাস না, পোলারে বিয়া করা, বিয়া করা।
ওরে আল্লাহ, এখন বুঝছি, মানে পোলারে বিয়া করে নাকবো করামুনি
এখন বুঝছি। কবে বুড়াই গেল গা?
না সময় আছে, এ মাসে করব না, আগামী মাসে করামু পোলা বিয়া।
কোন সময়? ও এই মাস না আগামী মাস, আগামী মাসে না আবার পরের মাস, আবার করতে করতে বছরই পার হয়ে যাবো গা পোলা।
আচ্ছা
এখন তুমি বুঝলা, এর আগে তো তোমার বোঝার দরকার আছিল না।
আরে
দেখো দেখো আমার পোলাটা কিবা করে নিয়ে আসতে ছাড়লো, তাও কোনো মুখ ফুটা কর না যে মা আব্বা আমি বড় হইছি আমার বিয়া করা, এই কথাটা আর কর না, খালি ভাত ভাত করে নিয়ে আসতে।
ও তাহলে এখন বুঝছি, এইটা তাহলে বিয়ার নিঃশ্বাস ছাড়লো, বুঝছা? এখন বুঝছি। গেদা গেদা রে
কও
হন, তোর কি হয়েছে বাবা? ওলা তো বাড়ি একটা রোগ হয়ে গেছে। ওই গেদা, তুই আবার ফাত ফাত করে নিঃশ্বাস ছাড়স কে? বিয়া করবি? কও।
আমার পোলা শেষ,
পোলা শেষ হয়েছে হে কথা আমি কই না।
আমার পোলা শেষ। আরে কত বড় বড় ভাত ভাত করে নিয়ে আসছে রে।
আচ্ছা তুমি যে কইতা চাও যে পোলা শেষ, আমি যে পোলারে কইলাম যে বিয়া করবি নাকি, তাও তো তাও ফাত করে নিঃশ্বাস ছেড়ে দেয়।
আয় দুর্মুষা, দুর্মুষা পোলা নিঃশ্বাসে বুঝাস না তুই।
হ্যাঁ আচ্ছা তাহলে এক কাম করি, পোলার তো যে কোনো ভাবে নিঃশ্বাস বন্ধ করে রাখবো, তাহলে একটা গড়কের কাছে যাই।
বন্ধ করে রাখবো, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ
এটাই তো আমি খবর চাইতাছি,
আল্লাহ, তাহলে গেলাম কইলাম আমি যেভাবে হোক নিঃশ্বাসটা তো বন্ধ করে রাখবো।
যাও বন্ধ করে রাখবো।
আচ্ছা গেতাছি থাকো।
দাদা আগেদা, তোর বাবা কি হইছে কসে? হ্যাঁ চিন্তা করিস না, তোরে ফাত ফাত নিয়ে আসটা বন্ধ করবো।
এ বাইরে না কে? তাড়াতাড়ি বাইরে আও। দেখছ না আমার বাইরে বলে খালি ফাত ফাত করবা নইছে। তোমার তো আর ভাই না, তুমি তো দেরি করবাই, আমার তো ভাই, আমার কেমন লাগতেছে আমি সে বুঝতাছি।
ওই এত চিল্লাস কে? কি হইছে?
তাড়াতাড়ি দরজা লাগাওছে তুমি।
কি হইছে ক?
আরে আমার ভাই বলে ফাত ফাত করবা নইছে, আব্বা আর মাই ফোন দা কইলো।
ওই তোর বাইরে ফাত ফাত করে তা আমি কি করবো? তোর বাইরে এখন কুরবানির গরু নাগাল করবা নিছে, কুরবানির গরু হিসাবে তোর বাইরে ঘর দান দেওয়া উচিত, বুঝছা কি?
দেখছ কেমন করে? হ্যাঁ এমন করো কি নিগে? আমার বাইরে কি তুমি দেখা পারো না? তোমার ভাইকে আমি কত আদর করি, আর আমার ভাইয়ের লিগে তুমি কেমন করো? হ্যাঁ
ওই তোর ভাই তো এটা বলো, এক নাম্বার বলো, বিয়া করবো মুখ দা কইতে কি হয়, দুঃখ পাই মহে আহ হা আহ এবার করে ফাত ফাত করে নিঃশ্বাস কাটে। তোর ভাই ওটা খালি যদি আমার মন্দির হান হইতো থাপড়ে ওটা দাঁত ভেঙে হালাই দিতাম।
আচ্ছা চুপ থাকো এখন আল্লাহ, এখন কি করন যায় না করন যায় সেটা আমরা বাইতে যাই। মাই তো ফোন দা কইলো আর মনে হয় বিয়াই করাইবো বাইরে।
বিয়া করাবো দেখে তোর বাপে তোরে ফোন দিছে।
হ হ
হ্যাঁ জায়গা যা বিয়া করে গা বাইরে।
বুঝলাম না, আমার ভাই তোমার কি হয়? হ্যাঁ, তোমার সুমন্দি না?
হ্যাঁ,
তুমি বিয়া করাইবা ন, একটা মেয়ে দেখে বিয়া করাই দিমু।
ওই তোর ভাইয়ের যদি ক্ষমতা থাকে এক মেয়া দেই গে বাচ্চাই না উঠাইকে, আমি পারবো না।
দেখছ না, আব্বাই ফোন দিছা, যাইবার কইছে তাড়াতাড়ি করে।
তাড়াতাড়ি করে যাবার কইছে, যা নু।
যামু, ভালো কথা। আমগো আব্বারে কি তুমি আব্বা কয়ে ডাকতে পারো না? আমার বাইরে কি নিজের ভাই মনে করা হারো না? আমার মায়েরে কি তোমার মা মনে করা হারো না? তোমাকে 14 গোষ্ঠীরে যে আমি ডাক পারি, ডাকতে ডাকতে আমার মুখটা বিষ করে হালাই। হ্যাঁ, আর আমার বাপের মায়েরে কি ওরা ডাক পারলে তোমার শরম করে?
ওই আমি ডাহিনে, তোর বাপের আমি ডাহিনে, তোর মায়ের আমি ডাহিনে,
কনে ডাকো না, ডাকো না। দেখছো কেমনে করে কইতাছে, তোর মায়ের আমি ডাকি না, তোর বাপের আমি ডাকি না। কইবা যে আমার মা বাপ তোমারও মা বাপ।
কি কমু? যা যাচ্ছে যা, তুই তো আমার মাথাটা জ্বালা জ্বালা করে খাবি, যা দে যা
তোমার কোনোদিনও কন না গো, তোমার বাপ মায়ের ওখান থেকে আমি তোমার বাপ মাই কমু।
যা। তোমার বাপ মায়ের তো তার দিক জোড়া করমু।
ও
এই হাঙ্গা দিন খালি হা হু এমন করলে তো কাম হইবে না। বানর তোরে কইছি যে তোর বাড়ির মানুষের বিয়ার কথা ক, তোর বাপ মা তারে ক, তুই কইছিলি? হ্যাঁ,
শোনো, কোবার নিগে চাই কিন্তু শরমে লজ্জায় কোবার পারি না।
কি রকম যে মেজাজটা গরম হয় খালি। হ্যাঁ, তোমার খালি শরম আর লজ্জা, আমার আর শরম আর লজ্জা নাই না? আমি তো আমার দাদারে ঠিকই কইয়া দিছি। হ্যাঁ, আমার দাদা গেছে বাজারে, ঘোড়া না হাতি লই আইবে কইছে আমার লইগা।
শোনো, তোমার তো দাদা, তুমি না দাদার কাছে বিয়ার কথা কুবারি পারো, আমার নিজের বাপ আরে কিবা করে কই যাব্বা আমি বিয়া করমু।
এই তোমার নাইলে দাদা নাই, বোনের জামাই তো আছে নাকি? হ্যাঁ, এই বোনের জামাই তারে কয়া হারো না?
ওটা যদি দুলাভাই হইতো তাও কহারতাম, ছোট বোনের জামাই তার কাছে কিবা কইরা কই।
আর উ এই লইয়া তুমি থাকো, তুমি আমার সব বাদ দিয়ে দাও।
রাগ করো কে?
আবার কইছিস কে? আবার কইছিস, ও কইছিস কি লইগা?
শোনো
আ কইছিস কি লইগা? আ কবি আর বাড়িতে বিয়ের কথা কবি?
না কমু।
ও মা, ও মা, এদি খালি আ ওর মধ্যে আছে, কোনো রিঅ্যাকশনই দেখতাছি না। হ্যাঁ,
শোনো, কিবা করে কই শরমে শরমে।
আরে কপাল কি লাগে তো তোমার লাগে প্রেম করছিলাম, খালি আল্লাহ মাবুদ জানে আর কেউ জানে না।
কাম করো, তুমি না আঙ্গু বাইতে যে আমার বাপের কও।
আমি তোর বাপের যাই কমু? হ্যাঁ, আমি তোর বাপের যাই কমু, তাহলে তুই কি হরস? তুই কি হরস? তোর বাপে তখন বিয়ে হচ্ছে, তখন কি তোর বাপে তোর দাদারে কয় নাই? হ্যাঁ, এমনি এমনি বিয়ে হচ্ছে? বলদ জানে কোন জায়গার।
আচ্ছা শোনো, আজকে আচ্ছা তোমার কথার কারণে আমার সাহস হয়েছে, আমি বাইতে যাইয়া আব্বার কমু।
হ্যাঁ দেখ মনে কি বা সাহস হয়, ঠিক আছে? আর যদি তোমার কয়ানোর সাহস নাই, আমি আরেক বেটার লাগে বিয়ে হয়ে যাবো গানে। থাকো তুমি তোমার মতো থাকো।
না না যাও না।
ওসে কি বা কইরা কই।
সারা রাস্তায় কতগুলা দোকান করছে, এটা কোন দেয় না? ধরো দেখি। আহো।
দোকান দেখি হবো, দোকান দেখি হবো।
হ্যাঁ, তিনটা যে মিষ্টির দোকান ফালে থুইলা, একবারও কি মন ছিল না যে 1 কেজি মিষ্টি নিয়ে যাই? হ্যাঁ, আমার
আহ আহ গো, মিষ্টি নিয়ে যাই, 1 কেজি মিষ্টি নিয়ে যাই। ওই মিষ্টি নিয়ে খাওয়ামু কারে?
এমন ভাবে কথাবার্তি কও বুঝছো, মাঝে মধ্যে মনটাই কয় যে ফাঁস দিয়ে মইরা যাইগা। আমগো বাইর থেকে গুলার মানুষ মনে হয় না। আমার ভাই আছে, আমার মা আছে, আমার বাপে আছে, হেরা মিষ্টি খাইবো। আমার ভাইয়ের বিয়ার কথা চলতেছে, হে ব্যক্তি থেকে মানুষ হইবো, হেরাও খাইবো।
আহ, আমার চুনের খুঁড়ি গো, আল্লাহ করে কই হালাই দেয়। আমার ভাইয়ে খাবো, আমার মাই খাবো, আমার বাপে খাবো। ওই যে পর্যন্ত তোর ভাইয়ে বিয়ার কথা মুখ দা না কবো, হে পর্যন্ত তোর ভাইয়ের বিয়া করামু না। আর মিষ্টি তো দূরের কথা, মিষ্টি চোষাও দিব না। আর বিয়ার কথা কবার দেখো, আহ ওই আর কি মির্কি বেড়াম আছে না তোর ভাইয়ের? হ্যাঁ,
দেখো কথাবার্তা সাবধানে কইও, তুমি যেই পাইলে কইতাছো আমগো বাড়ি তো কাছাকাছি আয়া পড়ছি। এখন যদি ওই পাত্রী গো বাড়ির কেউ শুনে যে আমার ভাই এমন করে অমন করে, তুমি তো আমার ভাইয়ের ব্যারাম বানাইবা নইছো দেখা যায়। হ্যাঁ, আমার ভাই কি কোনো অসুখ আছে?
ওই
এটা তো শরমে অমন করতেছে ও।
ওই তোর কথাই মনে হইতেছে যে না আমি এবার মাহিক পারতাইছি।
তো মাইক মারার থেকে কোন অংশে কম রাখছো? হারা রাস্তায় তো এরকম অভিনয় করতে করতে আইতেছো।
তুই পেছাল পারস কি আমার নাকি ওই অন্য
তাহলে কিছু নিয়ে এলা না কিনি? এত গিফটটা কিনি? হ্যাঁ, তোমার কাছে হাসাল না?
আনমু যেদিন তোর ভাইয়ে বিয়া কইরা বউ আনবো বাইতে, ওই দিন কাই না তোর ভাই বউরে খাওয়ামু। এই যে ভাবি ধরে না এটা রসগোল্লা খায়।
বুঝছি, মানুষের মেয়ে প্রতি নজর যাব না, তাই না?
ওই তোর প্রতি গোল হেবারের নজর দেই না, তোর যে বিয়া করছি তাও গোল তোরে সেই রকম নজরে দেই না, বুঝছা কি? ফাজিল জানি কোন খান।
ঘরে আছো? হ্যাঁ হলো, গড়কের কাছে গেছিলাম, গড়কে কইলো যে আমার কাছে ভালো মেয়ে আছে, এত সুন্দর চেহারা, একটা রাজকন্যার নাগাল।
যাক ভালো হইছে। আর শুনো, আমি ওই যে মেয়ের কাছে ফোন দিছিলাম, মেয়ার জামাই ওগর আবার নিকে কইছি ওরা আইলে তাহলে মেয়েটা যায় দেখা হোগা।
ভালো একটা কাম করছ, এ পোলাই কনি।
কি কোনে পোলা তো বাইতে নাই।
হ্যাঁ
আব্বা মা
কি নামে কথা কও।
কি কবি?
তোমরা আজকে একটা কথা কম।
আচ্ছা কি কবি ক?
আব্বা মা কেমন আছো?
আবার আচ্ছা
ভালো রাখছে ভালো, তোরা আয় পড়ছস?
আব্বা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ জামাই আইসাও।
আম্মা ভালো আছেন?
এই তো আচ্ছা হলো, তোমরা একটা ঠিক সময় আইসাও, এমন সময় আইসাও, দেখো গেদাও জানি কি কব।
ভালো আছি রে।
কি?
আব্বা এটা কত কই আপনি রে?
হ্যাঁ কও।
আপনি রে পোলাটা না হইয়ে বাইতে যদি দুইটা খাসির বাচ্চা পালতেন তাও আদর করতেন।
হ্যাঁ দূর বাবু, এটা কি কও তুমি না?
এটা পোলো হইলো আপনি।
হ্যাঁ
এই তোমার কথাবার্তা সাবধানে কইবে না
বাবা
যে কিবা করবা নিছে।
কনে কি কর লাগে?
আরে বাবু
আইছি, এই মিয়া ভাই, আপনি কো বাইতে আইছি, আপনার সুখ দুঃখের কথা বাপ মান্য না করেন, আমার নাকি তো করেন, আমি ছোট বোনের জামাই না।
দাদু শুনো,
রাখো বাবু, একটা কথা কই, গেদা কি কব এটা হলো।
আজকে আমি সাহস করে একটা কথা কমু।
কোন
ভাই কও ভাই।
কও।
আমি চোখে পর্দা ফেলে একটা কথা কমু আজকে।
আচ্ছা কও কি কবা?
ওনে না করেন, আমার কোন, আমার কোন কোন কোন?
আমার বিয়ে করাও।
হ্যাঁ
কি কয় না?
আব্বা আব্বা মিয়া ভাই গেছে আব্বা।
কি কয়? হায় হায়, পোলার মুখে কি বললাম,
হ্যাঁ হ্যাঁ
মিয়া ভাই
বিয়া করব।
আমি তো এটাই কইছিলাম।
আপনি বিয়ে করবেন?
হ্যাঁ হ্যাঁ করমু।
সত্যি তো কইছেন?
এই তো এই তো।
হ্যাঁ সত্যি কইছি।
ভাই আমার যে কি ভালো লাগতেছে আজকে।
আপনি ওনারে মেয়ে দেখা আছে, পছন্দের মেয়ে আছে নাকি?
ভাই তুমি কও।
আছে আছে।
হ্যাঁ আব্বা আব্বা মিয়া ভাইয়ের পছন্দের মেয়ে আছে, হেলে যাম প্রয়োজনে।
কি
আব্বা আব্বা আব্বা, কারি কি কই খুশির চলে আব্বা আইলে গেছি আমি। শুনেন মিয়া ভাই নিচে নামেন।
ব্যাগ যা হইল না দেই।
এই মেয়ের বাড়ি কোনে, মেয়ের বাপের নাম কি, মেয়ের নাম কি, মেয়ের দাদার নাম কি, সব কিছু কই।
হ্যাঁ গ ক।
অত অস্থির হয় না।
আচ্ছা কও ভাই কও।
আমি কইতেছি ওই যে সুরমান দাদা আছে না,
হ্যাঁ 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 চিনি, আমি চিনি, আমি চিনি।
সুরমান কেন সুরমান?
ওই সুরমান দাদার নাতনি।
ও
আব্বা
আমি চিনি, আমি চিনি।
ওই সুরমানের নাতনি আমার পোলায় পছন্দ করছে, কি আনন্দ।
তুমি এই তো শুনো।
এতদিন এসে মিয়া ভাইয়ের জ্ঞান বাড়ছে, কি কইল আব্বা? আপনারা
আসলে হয়েছে কি, সাহস কইরা যদি বিয়ার কথা কন যায় তাহলে সবাই বিয়া করাবো।
হ্যাঁ।
বুঝছেন কইল।